তো আমার কাছে চুয়াল্লিশ চল্লিশ নাম্বারের আইসি লাগানো, ডবল আইসি লাগানো এমপ্লিফায়ার আছে। এমপ্লিফায়ারটা নতুন আমি কিনেছি, এটা সব তারটা সব লাগিয়েই পাঠাই পাঠিয়েছে। এখন এটা আমি কানেকশন করে দেখাবো কীরকম সাউন্ড কোয়ালিটি হয়। ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা যারা চ্যানেল নতুন তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও, তাড়াতাড়ি করে দিও কিন্তু, তাড়াতাড়ি। তো এখন আমি সমস্ত কানেকশন করে নিচ্ছি। ট্রান্সফরমার লাইন এটা আমি জুড়ে দেবো, জিরো বারোর স্পিকারের লাইনটা জুড়ে দেবো, দেখতে থাকো। স্পিকারের লাইনটা কানেক্ট করে দিচ্ছি, স্পিকার আর টুইটার। এখন ট্রান্সফরমারে একটা লাইন লাগিয়ে দেবো যেটা বাকি ছিল। তখন অক্সের সাথে কানেক্ট করব, এই অক্স অডিও ইনপুটের লাইনের সাথে। দেখতে থাকো। তো সব কানেকশান হয়ে গেছে।
তো সব কানেকশান হয়ে গেছে। এইটা হলো অক্সের লাইন, হলো এখান দিয়ে ইনপুট গেছে অক্সে, আর এখানে হলো স্পিকার আর টুইটারের লাইন একটা চ্যানেলে দিয়েছি, বেশি লোডের না যেহেতু ছোটো কয়েলের স্পিকার, তাই একটা চ্যানেলে দিয়েছি আউটপুটে। আর ট্রান্সফরমারের বারো আর জিরো, জিরো বারো এখানে ট্রান্সফরমারের ইনপুট রয়েছে, আর দুটো ভলিউম নব রয়েছে, তিনটে ট্রিবিল, ভলিউম, বেস। তো এখন সাউন্ড টেস্টিং হবে, দেখতে থাকো।
তখন আমি একটা মিউজিক চালাচ্ছি, দেখো কিরকম সাউন্ড হয়। হেডফোনটা কিন্তু ইউজ করো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। এর এমপ্লিফায়ারের সাউন্ডটা কিরকম লাগলো সেটা একবার ভালো করে কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালোই লেগেছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।